বর্তমান বিশ্বের সেরা ধনকুবের ইলন মাস্কের কোম্পানি tesla মানেই যেন অত্যাধুনিক সব আবিষ্কার, যা কেউ আগে করেনি তাই করে দেখায় মাস্কের ব্র্যান্ডটি। এবার তারা নিয়ে এসেছে বাসার কাজ করতে পারে এমন একটি এআই রোবট, যার সফল পরীক্ষাও চালিয়েছে কোম্পানিটি। ইতিমধ্যে সেই ভিডিও প্রকাশ পেয়েছে সামাজিক মাধ্যমে। এআই রোবটটি মানুষের স্বাভাবিক ভাষা বুঝতে পারে এবং কথা মতো বাসার সব কাজ করতে পারে। ভিডিওটিতে দেখা যায় রোবটটি পরীক্ষার জন্য আগে মানুষের ভিডিও দেখানো হয় তাকে, এরপর সেগুলো সে নিজের প্রোগ্রামে সেট আপ করে নেয়। ব্যাস, এরপর আপনি তাকে যাই বলবেন সে মানুষের চেয়েও দ্রুত গতিতে সেটি করতে সক্ষম। ভিডিওটিতে দেখা যায় রোবটটিকে কমান্ড করার পর সে নিজে নিজেই ময়লার ব্যাগ তুলে তা ডাস্টবিনে ফেলে দিচ্ছে। আবার কখনো সে ভ্যাকুয়াম ক্লিনার নিজে নিজে ব্যবহার করে পুরো বাসা পরিষ্কার করছে। শুধু তাই নয়, কিচেনের যাবতীয় কাজ, ক্যাবিনেট খোলা থেকে শুরু করে কোন তরকারিতে কিভাবে কতটুকু মশলা ব্যবহার করতে হবে তাও সে নিজে নিজেই করতে পারে। রোবটটি রান্না থেকে শুরু করে ঘরের এমন কোনো কাজ নেই যা সে করতে পারে না, সব কাজই করতে পটু এটি। এসবের প্রতিটি পরীক্ষাতেই একশোতে একশো পেয়ে পাশ করেছে টেসলার এই এআই রোবট। বর্তমান বিশ্বে এআই প্রযুক্তি দখল করে নিচ্ছে মানুষের অনেক কাজই। অনেক টেলিভিশন বর্তমানে স্বাভাবিক মানুষ প্রেজেন্টার ব্যবহার না করে ব্যবহার করছে এআই প্রযুক্তির উপস্থাপক বা উপস্থাপিকা। আবার চ্যাট জিপিটির মতো এআই প্রযুক্তি মানুষের দৈনন্দিন অনেক কাজকেই করেছে সহজ। এবার ঘরের কাজ সামলানোর জন্য ইলন মাস্কের কোম্পানি বাজারে আনতে যাচ্ছে বিশেষ এই এআই রোবট। যদিও বাণিজ্যিকভাবে এর দাম কত হবে তা এখনও প্রকাশ করেনি tesla.